দেবে, তখন দেখবে যে যাদের বেস ক্লিয়ার রয়েছে তারা কিন্তু অনেক সহজে অনেক অল্প সময়ে সব ক্লিয়ার করে ফেলছে। তারা 3-4 বছর পড়ে পড়েও কিছু হচ্ছে না, এরকম হয় অনেক সময়। তো বেস ক্লিয়ার থাকা খুবই জরুরি, মানে যেটা বুঝতে হবে প্রথম থেকে ভালো করে বুঝতে হবে জিনিসটা, বোঝার প্রয়োজন আছে।
আর মেডিটেশন কি তুমি নিজে ব্যক্তিগতভাবে করো না? মেডিটেশন তুমি যদি বলো যে এখন মেন্টাল হেলথ কথাটা খুব উঠেছে, যে মেন্টাল হেলথে, ফিজিক্যাল হেলথ আসলে মেন্টাল হেলথ, তো মেন্টাল হেলথের ক্ষেত্রে প্রেয়ার, মেডিটেশন বা যোগা এগুলোর কতটা ইম্পর্টেন্ট, বা তোমার নিজের ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা আছে এরকম কোনো?
হুম হুম। যোগার ইম্পর্টেন্স আছে। আমি তো পার্সোনালি যোগা করি না, তবে আমি হাঁটা এবং Exercise করি বাড়িতে।
করো, নিয়মিত করো,
হ্যাঁ, Exercise মোটামুটি মানে 1 ঘন্টা তো দেওয়া উচিত নিজের স্বাস্থ্যকে আমার মনে হয়। তো অবশ্যই মানে একটু সায়েন্টিফিক ওয়েতে দেওয়া উচিত। দরকার দরকার হলে এবার মানে নিজের ডায়েট, আমার মনে হয় ডায়েটটা খুবই ইম্পর্টেন্ট।
সেটা কিরকম এটা এক্সপ্লেন করো।
কি খাচ্ছ তুমি, কখন খাচ্ছ, এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। সঠিক সময়ে ডিস্ট্যান্স রেখে খাওয়া দাওয়া করা। আর মানে বাইরের জাঙ্ক খাচ্ছ না কি খাচ্ছ, বাড়িতে কিভাবে খাচ্ছ, কোন খাবার খেলে কি হয়, এগুলো একটু মানে দেখে শুনে করা খুবই ভালো আর কি।
কিন্তু একটা রাজদীপ কি বলতো, এখন চারিদিকে এত ইউটিউব হয়ে গেছে না, আমরা ধরো তারা সাধারণ মানুষ, ধরো আমরা ধরো তারা তো জানি যে খাদ্য একটা মেন ফ্যাক্টর, কিন্তু এত বেশি মানে ইউটিউবে ডাক্তার হয়ে গেছে না, ডায়েটিশিয়ান হয়ে গেছে, তো কোনটা ঠিক কোনটা ভুল এই জায়গায় কিন্তু খুব কনফিউশন ব্যাপার হয়ে যায় আমাদের।
হুম হুম হুম। এটা এটা অ্যাকচুয়ালি
এই যেমন সাদা তেল কোনটা খাবো, কেউ বলছে এই সাদা তেল খাও, কেউ বলছে না সাদা তেল খাওয়া ভালো না। এই জায়গায় আমরা যা সাধারণ তারা কি করে মানে মানে গাইডেন্স পাবো আর কি,
অ্যাকচুয়ালি হ্যাঁ, অ্যাকচুয়ালি বোঝা খুবই মুশকিল। তবে মানে সেক্ষেত্রে সোজা কথায় বলতে গেলে কোনো মানে জানে এরকম কোনো doctor বা কারোর কাছ থেকে অ্যাডভাইস নেওয়াটাই বেটার।
স্পেশালিস্ট doctor আর কি। হ্যাঁ, ব্যাপার।
যেমন তেলের কথা বললেন, একটুখানি বলে দিই, কারণ মানে অ্যাকচুয়ালি স্টাডি করে দেখা গেছে যে পিওর সর্ষের তেল যেটা, সেটা সব কিছুর থেকে বেটার।
হুম হুম মানে এইসব আমাদের সাদা তেল যেগুলো খাচ্ছি,
যে কোনো সাদা তেল, রিফাইন্ড কি যাই হোক না কেন, পিওর সর্ষের তেলটা সব থেকে বেটার। এবার অনেকে বলবে যে হ্যাঁ, পিওর সর্ষের তেল, এতে তো প্রচুর কোলেস্টেরল হাবিজাবি এসব থাকে।
কোলেস্ট্রল আছে, হ্যাঁ,
না, ওটা নয়। হ্যাঁ, এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড এই সমস্ত জিনিসগুলো থাকে, ওগুলো কিন্তু সর্ষের তেল, পিওর সর্ষের তেলে বেশি থাকে, ভেজাল নয়। মানে সর্ষের তেল নিয়ে এসে নিজে ভাঙিয়ে নেওয়া সব থেকে বেটার এগুলো।
ভেজাল এটা, হ্যাঁ, মানে সরিষা কিনে ভাঙিয়ে নিয়ে নিজে বাড়িতে সেটা সেটা দোকানের উপর ভরসা না করে আর কি, এটা আর কি।
হ্যাঁ, একদম। না, না।
আর এখন তো যেটা বলছে ফুডের কথা বলি আর কি, যে অনেকে বলে যে সাদা জিনিস খেতে বারণ করে, চিনি যেরকম অনেকে সচেতন ভাবে খায় না, বা তুমি এ ব্যাপারে বলো কিছু, যে সাদা যে আটা ময়দা বা এরকম এইটা তোমার তোমার কনসেপ্ট কি এই ব্যাপারে?
আচ্ছা, চিনি মানে সোজা কথায় বলতে গেলে আজকের যুগে মানে চিনি একটা বিষের নামান্তর, মানে এটা আমার মনে হয়। তো মানে চিনি এবং সুগার জাতীয় খাবার, চিনি বলতে তো এবার
সব কিছুতে আমার চিনি আছে, মনে হয় সবই চিনি আছে।
হ্যাঁ, এবার চিনি একটা সুগার কন্টেন্ট, কিন্তু শর্করা আর কি, কার্বোহাইড্রেট। কিন্তু আলুতেও প্রচুর কার্বোহাইড্রেট থাকে, ভাতেও থাকে, ময়দাতেও থাকে। তো কার্বোহাইড্রেট যত কম খাওয়া যায় তত ভালো। কার্বোহাইড্রেট যত কম খাওয়া যায়, আমি জানি না, মানে একটু আমাদের বাঙালি প্যারেন্টসদের মধ্যে বিশেষ করে একটা মানে অবসেশন আছে যে ভাত খাওয়া বেশি করে।
ছেলেমেয়েকে ভাতও খাওয়াচ্ছে।
হ্যাঁ, কিন্তু ডিম এসব খাওয়াস না, মানে ডিম বেশি খেতে হয় না, চিকেন সপ্তাহে একদিন বেশি খাস না। কিন্তু মানে ডিম চিকেন এগুলোতে ক্ষতি বেশি করে না, সঠিকভাবে খাওয়ালে জিনিসটা। তাই বলে রোজ 10টা 10টা করে ওরকম নয়, কিন্তু শর্করা খাবার যতটুকু শরীরে প্রয়োজন তার থেকে বেশি খাওয়াটা খুবই ক্ষতিকারক।
হুম,
হ্যাঁ, এখন তো চিনিকে হোয়াইট পয়জন এরকমও অনেকে বলা হয়।
হট পয়জনও বলছে।
হুম।
আর দুধের ব্যাপারটা, দুধ।
আর দুধ খাওয়া যায়, যার ল্যাকটোজ ইনটলারেন্স, মানে যার দুধ খেয়ে সহ্য না হয় তাকে বাদ দিয়ে যে কোনো লোকের দুধ খাওয়া খুবই ভালো।
আর একটা যেটা সমস্যা আমাদের সেটা হচ্ছে যে ভেজাল থাকছে তো, সবজি যে খাচ্ছে ফ্রুট খাচ্ছে তাতে অনেক সময় যে রাসায়নিক ব্যাপারটা হয় তার জন্যই
হ্যাঁ, রাসায়নিক খুব বাজে। হ্যাঁ, ওটা তো মানে ওটা আমাদের হাতের বাইরে। সত্যি কথা বলতে কি, আমাদের তো কিছু করার নেই, সব কিছু তো বাড়িতে রোপণ করে সম্ভব না।
বাড়িতে তৈরি করা যাবে না। আর যেটা দেখবে ইদানিং দেখবে খুব ট্রেন্ডিং হচ্ছে যে ক্যান্সারের প্রবণতা বাড়ছে।
হ্যাঁ, খুবই বাজে।
45 এই যে এজটা না, খুব মারাত্মক এজ। তুমি খেয়াল করে দেখবে পেপারে দেখবে, আমাদের মধ্যে অনেক মাস্টার দেখছি, অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে, খবরে দেখছি, পেপারে দেখছি, এই মধ্য বয়সের এক মাস্টার হঠাৎ করে বা কোনো ব্যক্তি আর কি, যে কোনো ব্যবসায়, হ্যাঁ হঠাৎ করে মারা যাচ্ছে।
একদম। হুম হুম হুম। হ্যাঁ, কার্ডিয়াক অ্যারেস্ট হঠাৎ করে, এগুলো খুব বাড়ছে।
তো এইবার আমাদের ধরো যারা এরকম 45 এজে বয়স্ক আর কি, এই এজটা বলছে খুব মারাত্মক বয়স, এই বেশ এই এজটা যেটা আগে ছিল না।
একদম, একদম।
তো তুমি বল যারা ধরো Healthy Lifestyle চায়, তো তারা কি এই সময় কি কি সতর্কতা অবলম্বন করতে পারে এই সময়?
তো সতর্কতা এবার মানে ওই একটা কথা আছে, prevention is better than cure. তো আগে থেকে একটু সচেতন হলে সেই জিনিসটা অনেকটা কভার করা যায়। যেমন মানে বডি কি সিগন্যাল দিচ্ছে, কখনো কারুর হয়তো হঠাৎ করে একটুখানি বুকে ব্যথা করলো, একটু কাঁধে ব্যথা করলো, মানে আমরা কি, আমি বেশিরভাগ পেশেন্ট দেখেছি তাদের মধ্যেও বলছে গ্যাস হয়েছে, কিন্তু ওগুলো নয় ব্যাপারটা। ব্যাপারটা তখন একটু সিরিয়াসলি নেওয়া উচিত ওই জিনিসগুলো। কখনো কাঁধে ব্যথা হলো, কখনো এখানে ব্যথা হলো। যেমন একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, মানে নাভির ওপরে, আম্বেলিকাসের ওপরে যে কোনো জায়গায় ব্যথা হচ্ছে, ফ্রিকুয়েন্টলি ব্যথা হচ্ছে, তার একটা ইসিজি করে নেওয়া উচিত সবসময়। তার কারণ এটা হার্টের সমস্যা হতে পারে, পিঠেও ব্যথা হতে পারে, যে কোনো জায়গায়।
হুম।
তো এগুলো একটু সচেতনতা দরকার মানুষের মধ্যে। আর খাবার দাবার, খাবার ডায়েট, আবার যেটা বলছি, মানে ডায়েটটা একটা মাস্ট। সবুজ শাকসবজি খান, ফল ফলাদি খান। মানে আমি তো বলবো গাদা গাদা ভাত না খেয়ে তার থেকে একটু ডিম সিদ্ধ এই সমস্ত খাওয়াটা বেটার আরো।
তো তুমি নিজে ডায়েট মেনটেন করো যতটা সম্ভব?
আমি মোটামুটি মেনটেন করে চলে।
পেশার সঙ্গে যতটা সামঞ্জস্য রেখে আর কি, কারণ নাইট ডিউটি করতে হয় অনেক সময়।
সম্ভব চেষ্টা করি আরকি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন বাইরে গিয়ে ডিউটি করতে গিয়ে সবসময় যা পাই অনেক সময় খেতে হয় সেগুলো, কিন্তু বাড়িতে থাকলে আমি মেইনটেইন করার চেষ্টা করি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, খেতে হয় আর কি, মেনটেন করার চেষ্টা করো। আর যেটা বললে এক্সারসাইজ করাটা, হ্যাঁ ওইটা বলো, হাঁটাটা তুমি একটু বলো।
<coughs> এক্সারসাইজ করা খুবই জরুরি।
হ্যাঁ, অনেক ডাক্তারবাবু প্রত্যেকটা হাঁটা, আমার তো প্রেসক্রিপশনে লিখে দেওয়া দরকার যে আধ ঘন্টা হাঁটতে মানে ওদের সঙ্গে আর কি।
হুম, হুম, হুম। অ্যাকচুয়ালি কি আমরা বলে দিই, অনেক পেশেন্টদেরই বলে দিই একটু হাঁটবেন। তারাও মানে আমি দেখেছি বেশিরভাগ সময় ওনারা সিরিয়াসলি নেন না ব্যাপারটা।
একদম ওইটাই সিরিয়াসলি নেন না,
হ্যাঁ, কারণ কিন্তু আমরা কিন্তু সিরিয়াসলি বলি। কারণ অ্যাকচুয়ালি দৌড়ানোটা সবার পক্ষে সম্ভব না।
সম্ভব নয় আর কি।
হ্যাঁ, দৌড়তে গিয়ে যাদের ক্ষতি হতে পারে।
আরো ক্ষতি হতে পারে আমাদের বয়সে যেরকম দৌড়তে গেলে হয়তো আমরা নিতে পারি না ঠিক মতো আর কি। হ্যাঁ
হয়তো একটু হার্টের সমস্যা তার আগে থেকে প্রিভিয়াসলি একটু আছে, সে বুঝতে পারছে না।
আছে আর কি, বুঝতে পারছি না।
কিন্তু দৌড়াতে গেলে হঠাৎ করে একটু বেশি হয়ে গেল জিনিসটা। তবে মানে সব দিক থেকে দেখলে হাঁটাটা বেস্ট আরকি।
তো হাঁটা বলতে তুমি কেমন হাঁটা বলছো, যে বলো না ঘাম ঝরানো ব্রিস্ক ওয়ার্কিং যেটা বলছে আর কি,
হ্যাঁ, ব্রিস্ক ব্রিস্ক আরকি। মানে খুব বেশি স্পিডে নয়, নরমাল স্পিডে হাঁটো। মানে ৩-৪ কিলোমিটার বেগে হয়তো ২ কিলোমিটার আপনি হাঁটুন। তো
এটা যে কোনো টাইম সকাল বিকাল কোনো ব্যাপার প্রেফারেন্স আছে?
সকাল বিকেল যেকোনো টাইম। দীর্ঘদিন ৩-৪ মাস ৬ মাস কন্টিনিউ চালাতে থাকলে ডেফিনিটলি উপকার হবে। ডেফিনিটলি উপকার হবে। এইটাই আরকি। হুম।
আর ধরো তোমার এই যে মানুষ যে ধরো যারা ধরো অনেক সময় ই হচ্ছে আর কি, বাচ্চাদের মধ্যে আমার বাচ্চার ক্ষেত্রে দেখছি সব থেকে বড় সমস্যা ফ্যাটি হয়ে যাচ্ছে আর কি বাচ্চারা, মানে সব থেকে দেখবো স্থূলতা ব্যাপারটা যেটা আর কি, ওবেসিটি যেটা, আমার তোমার হচ্ছে আগামী দিনে ওবেসিটি মারাত্মক।
হুম। হুম, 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 হুম। ওবেসিটি।
তুমি চারিদিকে তাকালে দেখবে স্কুলের স্টুডেন্ট, আমার স্কুলের স্টুডেন্ট দেখছি বাচ্চাদের প্রচুর ওবেসিটি, বয়সের ঠিক নেই কিন্তু, মানে ওয়েটটা অনেক বেশি আর কি।
হুম। হ্যাঁ, ওয়েট অনেক বেশি।
তো এই ব্যাপারে তুমি বাবা মাকে কিছু বলো আর কি, ডাক্তারবাবু হিসেবে।
অ্যাকচুয়ালি আমি এটাই বলবো যে মানে বাচ্চারা যখন যা চাইছে, যে কখনো কোল্ড ড্রিংকস হলো, চকলেট হলো, কিছু হলো, ফাস্ট ফুড, এগুলোকে বারণ করা মানে জানতে হবে, বারণ করতে হবে।
ফাস্ট ফুড
বাচ্চা কাঁদলেও তাকে বোঝাতে হবে, বারণ করতে হবে। না হলে অ্যাকচুয়ালি বাচ্চারই ক্ষতি হবে। সেন্ট্রাল ওবেসিটি খুব বাজে জিনিস। আপনার ক্যালকুলেট করা যায় যে বিএমআই কত হলে সেটা ভালো। হ্যাঁ, সেগুলো আপনারা দেখে যারা একটু কনসাস মানে প্যারেন্ট, তাদের আমি এটাই বলবো যে এগুলো একটু দেখুন।
পেরেন্ট আর কি,
হ্যাঁ, বাচ্চা কতটা সময় ঘুমোচ্ছে, কি করছে, তাদের একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি আছে কিনা। বিশেষ করে এখন বাচ্চাদের যেটা বেশিরভাগ আমি দেখি আর কি, যে মোবাইলে কোনো গেম খেলছে, কিছু করছে। আমরা যেমন আমাদের ছোটবেলায় প্রচুর খেলাধুলা করতাম বাইরে, ক্রিকেট, আউটডোর গেম যেগুলো আর কি, সে ক্রিকেট হোক, ফুটবল হোক, যাই হোক, এগুলো করার প্রয়োজন আছে।
আউটডোর যেটা ছিল
হ্যাঁ, এতে শুধু শরীরই গঠন হবে না, এতে কম্পিটিটিভ মনোভাব বাড়ে, মানুষের সাথে সমাজের সাথে একটা মিলে চলার একটা ইয়ে বাড়ে। তো এই জিনিসগুলো হয় আর কি।
এই জিনিসগুলো। তো এইটা আমিও দেখছি যে মেন্টাল হেলথ ভালো হয়, এবং তার ফলে আমি দেখছি যে বাচ্চা না আর একদমই হাঁটে না।
মেন্টাল হেলথও ভালো হয়।
আমি যদি স্কুলে সমীক্ষা করি যে তুমি কতটুকু হাঁটো বা এক্সারসাইজ 15 মিনিট, আমি দেখি যে যারা ওই আর্মির চাকরি করতে যাবে, যারা বিএসএফ বা পুলিশের লাইনে, তারা বাদ দিয়ে বা মেয়েরা, আর কেউ হাঁটে না, এক্সারসাইজ করে না, খুব কম।
না। আ
এই ব্যাপারে আমার মনে হয় একটা সচেতনতা সবাইকে মিলে করা দরকার আর কি।
খুবই কম। কারণ অ্যাকচুয়ালি মানে ব্যাপারটা সিরিয়াসলি কেউ নেয় না। হ্যাঁ, যে বাচ্চাদেরকে বললাম যে হয়তো আমার কাছে কেউ এলো বাচ্চা যে ডাক্তারবাবু ওর তো মানে প্রচুর পেটে মোটা হয়ে যাচ্ছে, তারপরে মাঝে মাঝে জ্বর হচ্ছে, এই হচ্ছে, তো ইমিউনিটি কমে যাচ্ছে, মানে সোজা কথায় বলতে গেলে আর কি। তো তাদেরকে যে একটু এক্সারসাইজ করানো, তাদেরকে একটু মাঠে খেলতে নিয়ে যাওয়া, এগুলো প্রয়োজনীয়তা আছে, এগুলো অ্যাকচুয়ালি বোঝা প্রয়োজন আর কি।
এই যে তোমার কোভিডের সময় সব থেকে বড় একটা ছিল যে আমাদের ইমিউনিটি পাওয়ার কেমন করে বাড়বে, তো তুমি একটু কিছু বলো এটা, মানে এখন তখন ট্রেন্ডিং ছিল যে কি করে, তখন মানুষ খুঁজছিল, এমন করে খুঁজছিল যেন পেলে এখনই করবে আর কি, কিন্তু সেই ইমিউনিটি ব্যাপারটা আবার কিন্তু আস্তে আস্তে হারিয়ে গেছে।
একদম। হুম হুম। রিভার্স হয়ে গেছে, হ্যাঁ।
আবার যদি এই কোভিডের যেটা এখন আবার সতর্কবাণী আসছে, আবার মানুষ হয়তো তা বলছে হ্যাঁ, তাই কি করলে ইমিউনিটি বুস্ট হবে আর কি। তো তুমি বলো কি একজন মানুষ কি করে ইমিউনিটি বাড়াতে পারে আর কি।
ইমিউনিটি বাড়ানো কিছু খাদ্য রয়েছে, যেরকম স্পেশালি প্রোটিন জাতীয় খাবার। ডিম খেলে ইমিউনিটি প্রচুর বাড়ে, ডিম, দুধ এই সমস্ত জিনিস খেতে হবে। তারপরে একটু আউটডোর অ্যাক্টিভিটির প্রয়োজন আছে। আমাদের ইমিউনিটি কি করে ডেভেলপ করে, যে মানে আমাদের ছোটোবেলায় যেমন ভ্যাকসিন দেওয়া হয়, টিকা দেওয়া হয়, সে তা আমাদের ইমিউনিটির জন্য, ইমিউনিটি বাড়ানোর জন্য। সেটা কেন? কারণ আমাদের ভ্যাকসিন দেওয়া হয়, সেই ভাইরাস বা ব্যাকটেরিয়া, সেটা লাইভ হোক কিল্ড হোক, সেটা আমাদের বডিতে দেওয়া হয়, তারা অ্যান্টিবডি প্রডিউস করে। সেই অ্যান্টিবডি আমাদের কোনো কোনো অ্যান্টিবডি 10 বছর থাকে, কোনো কোনো সারা জীবন থেকে যায় ইমিউনিটি। যেমন পোলিও, পোলিও ভ্যাকসিন দেওয়ার পরে সেইটা আমাদের সারা জীবন থেকে যায়, সেই ইমিউনিটিটা, যে অ্যান্টিবডিটা তৈরি হয়। তো এই অ্যান্টিবডি তৈরি হওয়ার তো সুযোগ দিতে হবে। তুমি একটু আউটডোর অ্যাক্টিভিটি কেউ যদি না করে, কেউ যদি একটু বাইরে হাঁটাহাঁটি না করে, সারাদিন যদি বাড়িতে বসে থাকে, তার ইমিউনিটি তা তৈরি হবে কি করে? হবে না তো।
এবং আমরা বিকাল টাইমটা এখন খেলাটা উঠে গেছে, আমারও খারাপ লাগে, কিন্তু এখন এমন একটা মানে 5টা থেকে টিউশনটা শুরু হয়ে যায়, স্কুল শেষেই আবার টিউশনে চলে যায় আর কি।
হ্যাঁ, তো এগুলো প্রয়োজন আছে। হুম হুম।
এই গ্যাপটা আর ছেলেপেলে খেলতে পারছে না আর কি,
হ্যাঁ হ্যাঁ, এখন
মানে এরকমই চলছে। আমাদের সময় একরকম ছিল, এখন হয়তো আবার হয়তো পরিবর্তন, হয়তো আবার একটা হয় পরিবর্তন হয়, এরকম হবে কিছু।
প্রেশার হয়ে গেছে এখন, প্রেশার।
ইঁদুর দৌড়ে যেন ছুটছে এরকম মনে হচ্ছে আর কি, বাচ্চারা ছুটছে আর বাচ্চার সঙ্গে বাবা মা গুলোও ছুটছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, প্রেশার দেওয়াও হয় আর কি।
তো এরকম প্রেশার তুমি পাও এরকম?
হ্যাঁ হ্যাঁ। না, আমার মানে এরকম প্রেশার আমি কখনো পাইনি। তো আমি রেগুলার মানে 4টে বাজলেই কখন খেলতে দৌড়বো আমি এটাই ভাবতাম। বাড়ি থেকে আমাকে কখনো খেলা টেলার ব্যাপারে কখনো এভাবে ইয়ে করা হয়নি।
তাতে তোমার doctor হওয়া বাধা, মানে বাধা সৃষ্টি হয়নি, মানে এটাই ভাবতে আমি বলি যে বারবার যে ও রাজদীপ যে ছোট থেকে যদি বাবা মা সেরকম প্রেশার দেয়নি, ও তো সব মানে doctor হয়েছে, এখন এমডি MSA chance পেয়ে গেছে, কাউন্সিলিং চলছে, তাহলে কোনো রকম বাধা সৃষ্টি করেনি।
না, না, একদম না, একদম না। না।
রিতমও তাই বললো যে প্রচুর খেলেছে আর কি, খেলাটা কোনো মানে ভালো ছেলে ভালো কেরিয়ারের পক্ষে প্রতিবন্ধ হতে পারে না।
প্রচুর। না।
এটা অনেক, আমি তো কত ইন্টারভিউ নিলাম একই কথা বলছি, কিন্তু আমরাই হয়তো এখনকার গার্জিয়ানরা একটু ভুল করছি মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, ইভেন মানে যদি আমরা বাইরের স্টেটগুলো মানে বাইরের ইয়েতে দেখি দেশগুলোতে, যেমন আমেরিকা হোক কি যে যে সে সমস্ত জায়গায় আরকি, ওখানে কিন্তু খেলার একটা আলাদা ইয়ে থাকে। তো ওরা আলাদা করে ওটা একটা কোর্স ইনক্লুড করে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য আলাদা একটা ইয়ে করে। সেইগুলো আমাদের একটু অভাব রয়েছে, যেগুলো করার প্রয়োজন আছে। এগুলো করার প্রয়োজন আছে।
এবং আমার তো মনে হয় যেটা ছিল আগে স্কুলে, এখন তো ফিজিক্যাল এডুকেশনে সেরকম পর্যাপ্ত শিক্ষক নেই বিভিন্ন স্কুলে।
হুম, হুম। না, না, না।
তারপরে যেরকম করাতেন আগে, যেরকম আগে আমাদের স্কুলে যেরকম রঞ্জিতবাবু ছিলেন, আমাদের ধোড়া স্কুলে প্রদীপ স্যার, দীনেশবাবু ছিলেন, এরা কিন্তু করাতেন আর কি, মাঠে নিয়ে গিয়ে পিটি করাতেন আর কি, যেটা দরকার ছিল যে একটা পিরিয়ড হওয়ার পর লাস্টের পিরিয়ডটা 7 পিরিয়ড 8 পিরিয়ড, তখন কিন্তু নিয়মিত পিটি হতো আর কি, আমার বেশ মনে পড়ে আর কি সেইটার।
দীনেশবাবু ছিলেন। হুম, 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 হুম।
বা ইন্টার ক্লাস ফুটবল খেলা হতো, ক্রিকেট খেলা হতো, বিভিন্ন ক্লাসে হতো, বেশ মনে পড়ে আর কি।
হ্যাঁ, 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 আমরাও খেলেছি। হ্যাঁ, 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 হ্যাঁ।
সেইগুলো কিন্তু এখন নেই আর কি।
না, এখন একদম নেই।
তো এইগুলো এখন, আর তার ফলে কিন্তু ছেলে মেয়ে না ওই যে স্কুলে যাচ্ছে না, এটাও কিন্তু কারণ একটা। ওখানে আমাদের বেশ মজা লাগতো যে এই আজকে চলতো এই 7 বির সঙ্গে আজকে খেলা আছে, এইটার সঙ্গে ক্রিকেট খেলা আছে, এবং ফুটবল ক্রিকেট সব রকম খেলা হতো ইন্টার ক্লাস।
হুম। <chuckles> হ্যাঁ, হ্যাঁ। একদম। হুম, হুম।
তার মধ্যে কিন্তু একটা মজা চলতো, কম্পিটিশন চলতো, বেশ ওটা বেশ ভালো উপভোগ্য ছিল আর কি। তোমার অভিজ্ঞতা কেমন এরকম ছিল তোমাদের?
একদম।
এরকম তোমরা খেলেছো প্রচুর, তাই না?
হ্যাঁ, আমরা প্রচুর খেলাধুলা করতাম।
আমাকে রিতম বলছো নিয়মিত ক্রিকেট খেলতো, তোমার ক্রিকেট ফুটবল খেলেছো প্রচুর।
হ্যাঁ, ক্রিকেট, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টন তো আমি এখনো মাঝে মাঝে সুযোগ পেলে খেলি। মানে খুবই প্রিয় খেলা আমার আরকি ব্যাডমিন্টন। ক্রিকেটও খেলেছি, ফুটবল কম বেশি খেলেছি। এখানে ভলিবল খেলতাম।
হুম,
আউটডোর গেম আমরা প্রচুর খেলেছি, প্রচুর খেলেছি।
এটা খুব দরকার আর কি।
খুবই দরকার। হ্যাঁ, মানে মানসিকভাবে গড়ে ওঠার জন্য ঠিকমতো, স্ট্রেস কমানোর জন্য। বিশেষ করে আজকাল স্ট্রেস অনেক কিছুর কারণ।
এটা বলি, প্রচুর স্ট্রেস এখন, মানে এখন মানুষের বলে হীনমন্যতায় ভুগছে, ডিপ্রেসড হয়ে যাচ্ছে, এটা আমি বলছি আর কি।
ডিপ্রেশন, স্ট্রেস।
এটা কেন, তোমার কি মনে হয় আর কি?
স্ট্রেস অ্যাকচুয়ালি মানে যদি বাচ্চাদের কথা বলি, একটা প্যারেন্টসদেরও একটা দায়িত্ব রয়েছে এই ব্যাপারে যে বাচ্চা যাতে স্ট্রেস কম হয়। তার মানে এই নয় যে তুই যা খুশি করে বেড়া, আমি কিছু বললাম না, এরকম নয়। বাচ্চাকে একটু বোঝানো, যা একটু মোবাইলটা হাতে কম দেওয়া, এই সমস্ত জিনিসগুলো ছোটবেলা থেকে মেনটেন করা উচিত। আমি তো মানে খুবই বিরোধী বাচ্চাদের হাতে মোবাইল দেওয়ার আর কি। অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম তখন তো হয়তো মোবাইল অতটা ওঠেওনি। আর ৭-৮ সালের দিকে। মোবাইলটা খুবই এই সমস্ত জিনিস আর স্ট্রেসের জন্য সমস্ত রকম রোগ হতে পারে। সুগার, প্রেশার, এনিথিং। স্ট্রেস থেকে সব রকমের রোগ হতে পারে। তো স্ট্রেস কমানো খুবই প্রয়োজন।
খুবই প্রয়োজন,
একটু বন্ধু-বান্ধবের সাথে কোথাও একটু যাওয়া বা একটু বাইরে একটু মেশা, কখনো একটু খেলাধুলা করা, এগুলো প্রয়োজন আছে লাইফে
আর সরকারি হসপিটালে তুমি জব করছো, প্রচুর পেশেন্ট আসে আর কি।
প্রচুর।
তো তোমার মেনলি তো করিমপুরেও তুমি করেছো কাজ, তো কি ধরনের পেশেন্ট মেনলি হসপিটালে আসে বেশি?
হুম।
আসে পেটের রোগ বেশি না কিরকম আসে আর কি পেশেন্ট তোমার?
পেটের পেটের রোগ, মানে করিমপুর হসপিটাল যেহেতু রুরাল হসপিটাল ছিল, তো এখানে খুব বেশি সিরিয়াস পেশেন্ট, কোনো হার্টের পেশেন্ট আসলো কি স্ট্রোকের পেশেন্ট আসলো, আমরা তো প্রাথমিক চিকিৎসা করে বাইরে পাঠিয়ে দিই নর্মালি।
বাইরে পাঠিয়ে দেওয়া হয়
আর যে নর্মালি পেশেন্ট যারা ভর্তি থাকতো তারা হয়তো ডায়রিয়া, তারপরে হয়তো জ্বর, ফিভার টিভার হলো, ডেঙ্গু ফেঙ্গু আসতো, ডেঙ্গু ছিল, ম্যালেরিয়া এগুলো ছিল। আর এইসবই মোটামুটি, পেটে ব্যথা ট্যাথা এসব।
এইসব।
তবে কি আমি একটা জিনিস মানে খুব খেয়াল করি, 99% পেশেন্ট একটাই কমপ্লেন থাকে, পেটে গ্যাস হচ্ছে। তো মানে এইটা একটা, আমার মনে হয় এটা একটা 70% ক্ষেত্রে গ্যাসটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। এটা এটা আমার পার্সোনালি মনে হয় আর কি।
হুম হুম।
কারণ মানে তার সমস্ত রকম রিপোর্ট করাচ্ছি, সব কিছু নর্মাল, সব কিছু ঠিক আছে, তার খাবারের অভ্যেস ঠিক আছে, ইয়ে আছে, কিন্তু তাও বলছে যে গ্যাস হচ্ছে, গ্যাস কমছে না, এ করছে না। ইভেন ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর থেকে দু একজন ঘুরে এসছে দেখিয়ে, ওখানকার ডাক্তাররা, আমি দু একজনকে চিনি আর কি, ওরাও মানে বলে যে আপ বাঙালি লোক সির্ফ বলতে রহে তো গ্যাস হতা হ্যায়, গ্যাস হতা হ্যায়। তো ওরাও মানে এগুলো আর কি।
তো রাজু, তুমি তো সরকারি হসপিটালে করছো, তোমার কি মনে হয় যে ধরো ব্যাঙ্গালোর বা প্রাইভেট হসপিটালে বেশ সবার পক্ষে সম্ভব না, খরচ সাপেক্ষ, কিন্তু সবাই পারেও না সেটা অ্যাফোর্ড করতে আর কি।
অবশ্যই অবশ্যই।
তো তোমার কি মনে হয় পরিকাঠামো বেশ ভালো, খারাপ বলবো না আমি, তো আরো যদি তোমরা পাও ধরো ইকুইপমেন্ট পেলে, পরিকাঠামো পেলে আর কি, তোমার মতো যারা ইয়ং ডাক্তার যারা করছে হসপিটালে, তাহলে এখানে কিন্তু সোনা ফলানো সম্ভব।
হুম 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 হুম।
তোমার কি মতামত এ ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই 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 সম্ভব। কারণ মানে প্রথম কথা তো ডাক্তারের প্রচণ্ড অভাব, যেটা এখন বর্তমানে দেখা গেছে যে
হ্যাঁ, মানে পার কত পেশেন্ট এক ডাক্তার হচ্ছে এখন বলতো, হিসাব বলতো।
মানে 50% মানে যা স্পেশালিস্ট doctor থাকার কথা 50% লেস রয়েছে আমাদের, মানে হসপিটালে গড়ে হিসাব করলে ওয়েস্ট বেঙ্গলের।
হুম
মানে একটা কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট হসপিটালে যদি 50 জন স্পেশালিস্ট ডাক্তার থাকার কথা, সেখানে 25 জন রয়েছে।
হুম।
এইভাবে চলছে। আর ওয়েস্ট বেঙ্গলের পপুলেশন যা, সেই হিসেবে দেখলে তো ডাক্তার কম, স্টাফ কম, এগুলো খুবই দরকার, এবং ইভেন হসপিটালও কম।
ডাক্তার বেশ কম।
এগুলো আস্তে আস্তে হওয়ার প্রয়োজন আর কি। আর
কারণ কি দেখো, করিমপুরে একটা হসপিটাল দীর্ঘদিন থেকে আছে, মানে তারপরে নতিডাঙ্গায় হলো, কিন্তু আরো বেশি দরকার আর কি।
আরও বেশি দরকার। স্টাফ না থাকলে, ডাক্তার না থাকলে পরিকাঠামো হবে কি করে, পরিকাঠামো চালাবে কি?
চালাবে কে?
হ্যাঁ, মানে মানে যুদ্ধে জিততে গেলে তো সৈনিকদের কিছু সুবিধা দিতে হবে, সৈনিকদের ফেসিলিটেট করতে হবে।
হুম
যারা করেনি তারা মানে ইতিহাস ঘাটলে দেখা যাবে যে তারা যুদ্ধে হেরেছে।
হুম।
তো ব্যাপারটা ওরকমই আর কি।
ব্যাপারটা এরকম আর কি। তো আশা করি পরিকাঠামো উন্নতি হবে আর কি, আমরা আশাবাদী আর কি।
হ্যাঁ, হবে হবে, নিশ্চয়ই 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 চেষ্টা।
কারণ মানে বেশি সংখ্যক মানুষ কিন্তু এই সরকারি হাসপাতালের উপর নির্ভরশীল। যদি কেউ, আমি যে কোনো মানুষ, আপনি যান, আপনি এনআরএস যান, আপনি পিজি যান, আপনি মেডিকেল কলেজ যান কলকাতা বা মুর্শিদাবাদ মেডিকেল, কৃষ্ণনগরে, কল্যাণীতে, অসংখ্য রোগী কিন্তু যারা এর উপরে নির্ভরশীল আর কি, এবং তাদের কাছে তোমরা কিন্তু ভগবান।
একদম। হুম হুম। হুম। একদম, একদম।
মানে আর তো তার তো আউটডোরে যাওয়া বা কোনো এবার যখন যাচ্ছে তখন তো ডাক্তার সেই হসপিটালে তো সে তো যেতে পারছে না কোনো প্রাইভেট হসপিটালে, তোমরা তখন তো মেনলি চিকিৎসা করছো আর কি।
হুম, হুম।
তোমার এরকম কোনো আছে, এরকম কোনো পেশেন্ট তোমাকে খুব ব্লেসিংস করেছে, এরকম কোনো ঘটনা, স্মরণ ঘটনা আছে এরকম যেটা বলো দেখি, শেয়ার করো।
হ্যাঁ, হ্যাঁ, এরকম অনেক রয়েছে। ব্লেসিংস করেছে। তারপরে ইভেন এরকম কিডনিতে স্টোন নিয়ে একটা পেশেন্ট এসেছিল। তো তারপরে তাকে ওষুধপত্র দিয়ে তার হয়তো ১৫ দিন বাদে সে আবার USG করে দেখছে পাথর বেরিয়ে গেছে। তো সে এসে মিষ্টি খাইয়ে গেছে। হ্যাঁ, অনেক ব্লেসিংস।
এগুলো বেশ ভালো লাগে তাই না?
হ্যাঁ, অনেক ইয়ে, হ্যাঁ, এগুলো খুবই ভাল লাগে।
ভালো লাগে এগুলো, হ্যাঁ
হ্যাঁ, একটা পেশেন্ট একটু ক্রিটিক্যাল পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি গেলে তো মানে তার থেকে ভালো ফিলিং আর কিছু হয় না।
ভালো ভালো, এটা অনুভূতি। আমাদের এরকম কোনো স্টুডেন্ট ভালো রেজাল্ট করলে এটা আর ভালো লাগে আর কি, সেরকম আর কি।
একদম, একদম।
আর একটা হলো, তুমি তো জগন্নাথ স্কুলে পড়েছো, তো জগন্নাথ স্কুলের ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান আর কি, তো তোমার কেমন লাগছে, ভালো লাগছে স্কুলে?
হুম, হুম। নস্টালজিক খুবই, মানে আমি তো ক্লাস 5 থেকে পড়েছি। তো মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক মানে হাসি কান্নার দিন, মানে বেড়ে ওঠার দিন। তো ওগুলো খুবই মিস করি, খুবই ভালো লাগে। এখনো মানে রাস্তা দিয়ে গেলে সামনে দিয়ে মনে হয় ভেতরে গিয়ে একটু ঘুরে আসি।
হ্যাঁ,
খুবই ভালো লাগে আরকি।
আর তখন দেখবে এখনো নেই তা বললে ভুল বলা হবে, এখন তখন আন্তরিক ব্যাপারটা এই সোশ্যাল মিডিয়াতে ছিল না তো, তখন মানুষের কথাটা এখন কি ধরবে, দুটো মানুষ পাশাপাশি বসে আছে, আমি হয়তো বসে আছি, আমার কলিগ পাশে বসে আছে, ক্লাস থেকে দুজনে হয়তো দুজন মোবাইল দেখছে, কিন্তু আগে যখন মোবাইল ধরো নেই, ধরো তখন ক্লাস থেকে সে তুই কেমন আছিস, ভালো আছি, হ্যাঁ এইটা বেশি ছিল।
হুম, হুম। না, না, তখন অতটা ছিল না। পার্সোনাল ইন্টারেকশন টা বেশি ছিল।
এখন ফেস টু ফেস হয়েছিল, তার ফলে কি বন্ডিংটা বেশি হতো।
ফেস টু ফেস ইন্টারেকশন টা। একদম। আর আমরা দেখি এখনো কোনো টিচার কেউ আমাদের টিচার যারা ছিলেন তাদের রাস্তায় দেখা হলে আমরা নেমে যাই।
একদম একদম একদম,
সাইকেলে থাকলেও, মোটরসাইকেলে থাকলেও, যেখানে গাড়িতে যেখানে নেমে গিয়ে প্রণাম করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্লো হয়ে যায় মনে হচ্ছে প্রণাম করা ব্যাপারটা।
হ্যাঁ, কিন্তু মানে জানি না কেন এই জিনিসগুলো আস্তে, আস্তে মানে কমে যাচ্ছে। এগুলো খুব সুন্দর একটা ব্যাপার ছিল আরকি।
তো হয়তো আবার চেঞ্জ হয়তো, ধরো জগৎ পরিবর্তনশীল, আবার হয়তো রিভার্সে সেই দিকেই আমরা যাবো হয়তো এক সময় আর কি, হোপফুলি এটা আশা করা যায় আর কি।
হোপফুলি আশা এটাই করা যায়।
তো রাজদীপ, আমরা শেষের দিকে একদম, তো তুমি ধরো যারা একদম ধরো পড়ুয়া, ধরো স্টুডেন্ট, যারা ডাক্তার হওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্ট দেখে এখন, বিশেষ করে বর্তমান যুগে একটা ভালো পেশা ধরো সব দিক থেকে আমি বলছি, যদি আর্থিক দিক থেকে বলো, সেবা, মানুষকে সেবা করার দিক থেকে একটা ভালো গ্রহণযোগ্য পেশা বর্তমান সমাজে, সম্মানের দিক থেকে আর কি।
হুম, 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 হুম।
তো যারা ডাক্তার হতে চায় তো তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলো আর কি, দিয়ে শেষ করবো ইন্টারভিউটা। যা স্বপ্ন তারা দেখছে, আমি কিন্তু স্কুলে প্রচুর ছেলেকে চাই যারা বলে মেয়েরা ছেলেরা, আমি স্যার কি হতে চায় তোরা, বলে ডাক্তারের সংখ্যা বেশি হাত ওঠে আর কি।
আ <chuckles> এবার মানে বলার সেরকম কিছু নেই। আমি এটাই বলবো যে ডাক্তারি খুব একটা নোবেল প্রফেশন। যারা ছোট থেকে চাইছো যে ডাক্তারি পড়বে, তারা মানে একদম ছোট থেকেই প্রিপেয়ার হওয়া শুরু করে দাও। কারণ বেশ শক্ত থাকলে তারপরে 11-12-এ যখন তুমি সিলেবাস নিয়ে পড়বে, এখন তো আমি যতদূর জানি 11-12-এর সিলেবাস এবং নিট পিজি, নিট ইউজি সিলেবাস একই, সেম সিলেবাসে বই করা হয়। তো ভালো করে 11-12 ভালো করে পড়ো এবং তার আগের ইয়ারগুলো বেশ শক্ত করে ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, টাইম দাও, ফোকাস রাখো যে আমাকে এটা হতে হবে, তো আমাকে এইটা ভালো করে পড়তে হবে। আর মানে মানুষের প্রতি সহানুভূতিশীল থাকো, কারণ ডাক্তারি তুমি যখনই পেশেন্ট দেখবে, অনেক পেশেন্টে অনেক রকম কথা বলবে, তোমাকে ধৈর্য ধরে শুনতে হবে। ধৈর্য রাখাটা খুবই জরুরি।
না, এটা খুব ভালো কথা বললাম। আমি বলছি ডাক্তারি পাওয়া আর পাওয়ার পর সেটাকে নিভানো বলে না, সেটাকে মেনটেন করার পেশাটাকে, এটা কিন্তু একটা চ্যালেঞ্জিং জব কিন্তু।
<coughs> হ্যাঁ, হ্যাঁ,
এটা এটা ধৈর্য ধরতে বলছে আর কি, রাগলে চলবে না এটাই।
হ্যাঁ, রাগলে চলবে না, ধৈর্য রাখতে হবে। মানে মানে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি সবই ঠিক আছে, তার সাথে সিম্প্যাথিটাও রাখতে হবে।
একদম একদম, এটা আর কি।
এটাই আর কি।
কারণ অনেক সময় আমরা অধৈর্য হয়ে অনেক সময় খারাপ কাজ করে ফেলছি, অনেক সময় হসপিটাল ভাঙচুরের মতো ঘটনা ঘটছে, কিন্তু তারাও তো মানুষ দেখতে হবে।
তো হ্যাঁ, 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 হ্যাঁ,
সে হয়তো দিনে হয়তো আউটডোরে অসংখ্য রুগী দেখছেন, এবং সেটা হয়তো এক রাউন্ড দিয়ে এসে দেখছেন, আবার এখান থেকে রাউন্ড দিচ্ছেন, তার মানসিক অবস্থাটাও তাকে ভাব, তারও একটা ফ্যামিলি থাকে, তার একটা মেন্টাল ব্যাপার থাকে আর কি, সবকিছু নিয়ে তারা তো জব করে একটা, কিন্তু আমাদের, এবং সেটা ক্রিটিক্যাল জব আর কি।
হ্যাঁ, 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 অবশ্যই, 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 অবশ্যই। হুম।
আমরা কি পড়াই, সাপোজ ধরো আমি একটা পড়াতে গিয়ে আজকে মুড খারাপ, আমি একটা অন্য গিয়ে আমি চালাতে পারি যে ঠিক আছে চলো আজকে তাহলে লেখো দেখি কিছু একটা, বা মানুষের জীবনের মৃত্যুর কোনো ব্যাপার থাকে না, আমি ভুল পড়ালে মানুষ মারা যাবে না, হয়তো সেটা সে বলবে স্যার আপনি এটা ভুল হলো, কিন্তু এখানে কোনো খারাপ কিছু হবে না, মানে মারা যাওয়ার মতো ঘটনা ঘটবে, কিন্তু এখানে কি মানুষের একটা পেশেন্ট খারাপ হতে পারে একটা ভুল ডিসিশনে, তাহলে সেখানে ডাক্তারবাবুকে অবশ্যই ঠান্ডা মাথায় রাখতে হবে।
না, হ্যাঁ, না, সেখানে কিন্তু অবশ্যই ঠান্ডা মাথায় রাখাটা খুবই জরুরি। ওই জন্য মানুষের সাথে ভালোভাবে বিহেভ করা এটা খুবই প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, তবে চিকিৎসাটা ভালো হবে, তারই ভালো হবে আর কি।
অবশ্যই। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি 30% 40% রোগ তো ভালো ব্যবহার করেই সারিয়ে দেওয়া যায়, সত্যি কথা বলতে কি।
আমি তো দেখি যে সাউথে যারা যায় না, মানে ওরা ওই ভালো ব্যবহারটাও মানে ওখানে ওনার অর্ধেক রোগ ভালো হয়ে যায়, 50% রোগ ভালো হয়ে যায়।
হ্যাঁ, হুম, হুম। তাতে কি হয়, ডাক্তারের উপরে ট্রাস্ট বাড়ে।
হুম,
আর ট্রাস্ট বাড়লে অ্যাকচুয়ালি মানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এতে মানে মেডিসিন গুলো মনে হয় যেন ভালো কাজ করছে।
ভালো, একদম একদম, এটা এক দারুণ কথা আর কি। হ্যাঁ, যে ট্রাস্ট বাড়লে কি ওই সেম মেডিসিন বেশি কাজ করে।
হ্যাঁ, এগুলো একটা ব্যাপার আর কি। হ্যাঁ, বা হয়তো 4 দিন খেয়ে কাজও হলো না, ট্রাস্ট থাকলে বলবো না ঠিক আছে ডাক্তারবাবু 10 দিন খেতে বলেছে, 10 দিন ওষুধটা খেয়ে নিই আমি, কোর্সটা কমপ্লিট করি, তারপরে দেখি কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোর্সটা কমপ্লিট করো, তারপরে দেখি না কি হয়।
আর না হলে আরো হয়তো 3 জনের কাছে চলে গেল। তো এরকম আর কি ব্যাপারগুলো হয় আর কি। হুম।
তাই আমি ইয়াং জেনারেশনকে এটাই বলবো, পড়াশোনা করো, ফোকাস রাখো। আর মানে সোশ্যাল মিডিয়া থেকে অবশ্যই দূরে থাকো, অবশ্যই দূরে থাকো।
সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, মানে কিছু একটা আমি বলি কিছু একটা অ্যাচিভ করো, যে তোমার কি অ্যাচিভ করলে জীবনে আর কি,
হ্যাঁ, তুমি একবার মানে কোথাও ভালো জায়গায় অ্যাডমিশন নিয়ে নাও, ইয়ে বা নিজের কেরিয়ার তৈরি করো একটু, তারপরে তুমি আস্তে আস্তে ওইসব দিকে যাও, ইয়ে করো।
তোমার একটা অ্যাচিভমেন্ট হোক। তুমি এখন ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট করে তুমি একটা তোমার কি প্রোফাইল এখন, প্রোফাইল কিছু তুমি একটা স্টুডেন্ট প্রোফাইল, তো তোমার প্রোফাইলটা একটা হোক এরকম একটা ডাক্তারি হোক, তুমি একটা এমবিবিএস ডাক্তার হও, তারপরে তুমি এমডি doctor হও, তুমি না একটা বড় ইঞ্জিনিয়ার হও, না তুমি প্রফেসর হও, তুমি একটা রিসার্চার হও, তুমি একটা কিছু একটা হও, দেখবে একটা টিচার তুমি হও, যা কিছু একটা হোক, তুমি একটা বিজনেসম্যানও হও না, সফল বিজনেসম্যান হও, তোমার এলাকায় একটা সফল বিজনেসম্যান হও, তোমার একটা প্রোফাইল হোক, তারপর তুমি রেকগনাইজ, তুমি ডেফিনেটলি লোক তোমাকে করবে আর কি।
হ্যাঁ। হুম। একদম। হুম। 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 একদম। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ।
এটা আমারও বক্তব্য আর কি। তো তোমার কি তাই তো মত নাকি না?
আর একদম অবশ্যই, অবশ্যই, একদম। তুমি যে ফিল্ডেই থাকো না কেন সেখানে পরিশ্রম করো, ফোকাস রাখো। আর পরিশ্রম ছাড়া কিছু হবে না, পরিশ্রম করতেই হবে। হ্যাঁ, এটাই হচ্ছে বড় কথা।
হার্ডওয়ার্ক তো করতেই হবে, এবং তোমরা তো হার্ডওয়ার্ক করছো আর কি, একটা জব করছো মানে যেমন না যে ব্যাপারটা কাজ করতেই হবে আর কি, কাজ করতেই হবে আর কি।
হার্ডওয়ার্ক করতেই হবে। অবশ্যই, অবশ্যই। একদম, একদম। হুম। একদম।
তো তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আর পরবর্তীতে তোমার শুভেচ্ছা রইলো, তুমি নিশ্চয়ই ভালো একটা কলেজে চান্স পাবে আর কি কাউন্সিলিং এ।
হ্যাঁ। হুম।
তো আবার এমডি করে এসে আবার হয়তো 2-3 বছর পরে আবার ইন্টারভিউ নেবো আর কি, তখন আবার হলো।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আর যারা দেখলে তারা যেটা বললো বারবার করে ফোকাস থাকতে হবে।
হুম।
আর আমি তো বুঝতে পারছি যে খুব পড়ুয়া ছিল, মানে আমি মানে এইগুলো থেকে পুরো বিরত ছিল, মানে পড়াশোনা নিয়েই থাকতো এরকম, মানে খেলাধুলা দেখো পড়াশোনা থাকা মানে কি, ও যেটা খুব গুরুত্বপূর্ণ কথাটা বললো অনেকে, যে পড়ার টাইমটা কিন্তু পড়েছে আর কি, যে খেলাধুলা করে আসলে স্কুল থেকে, তারপরে যে বললো সন্ধ্যাবেলা পড়তে বসলো যে 11টা পর্যন্ত, এই টাইমটা কিন্তু ডেফিনেটলি পড়েছে, রেগুলার এই রেগুলার পড়েছে, এটা খুব জরুরি আর কি।
<chuckles> হুম। হুম। রেগুলারিটি মেনটেন করা। হ্যাঁ, হ্যাঁ, একদম।
মানে এটা আমি রিসেন্ট আর একটা নিট পেয়েছে তোমা বলে একটা আমার স্টুডেন্ট আর কি, ও বললো যে এই কনসিস্টেন্টলি পড়াটা খুব গুরুত্ব, রোজকার পড়া পড়ে দেওয়া আর কি,
আচ্ছা। হ্যাঁ, রোজকার। আর মানে কিছুদিন করার পরে কি হয়, ওটা একটা অভ্যেসে পরিণত হয়।
অভ্যাস হয়ে যায় আর কি।
হ্যাঁ, তখন মানে না পড়লে মনে হয় কি ভালো লাগে না। ওই টাইমটা বসেই মিস হয়ে গেল।
হ্যাঁ, বা আজকে কিছু মিস হয়ে গেল আর কি, মিস হয়ে গেল।
হুম।
আর আমি একটু এই যে জার্নাল যে বের হয়, তো তোমরা এগুলো স্টাডি করো যে এখন কোথায় কি হচ্ছে বিশ্বে আর কি?
কিছু, কিছু ক্ষেত্রে দেখি। আমি তো মানে বিশ্বের খবর রাখতে পছন্দ করি। জিও পলিটিক্স এসবও আমার।
হ্যাঁ, জিও পলিটিক্স এখন খুব ট্রেন্ডিং চলছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, দেখি এগুলো খুবই।
হ্যাঁ, পডকাস্ট এখন প্রচুর হচ্ছে আর কি, পডকাস্ট গুলো হচ্ছে, আমিও দেখি কিছু কিছু আর কি।
একদম, একদম, একদম। খুব ফলো করি এগুলো, ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে আর কি, ইউটিউবে এগুলো আমিও দেখি যে কোথায় চলছে জিও পলিটিক্সটা, খুব আমারও বেশ ভালো লাগে।
YouTube এ এগুলোতে। হুম।
মানে আমি তো হয়তো শোনা এখন তো সুযোগ হয়েছে, আগে তো সেরকম সুযোগ ছিল না, এখন যেরকম এরকম পডকাস্ট গুলো হয় ভালো ভালো ওয়ার্ল্ডে বা ইন্ডিয়াতে অনেকে করছে আর কি, তো এগুলো বেশ ইন্টারেস্টিং জিনিস আর কি, ভালো লাগে।
হ্যাঁ। হুম, হুম, হুম। হুম। একদম, একদম। হুম, ভালো লাগে।
তোমার সঙ্গে মিল হলো এই ব্যাপারে আর কি, ভালো লাগে আর কি।
হুম, হুম।
তো তুমি ভালো থেকো, তোমার শুভেচ্ছা রইলো।
হ্যাঁ।
আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।